আসসালামু আলাইকুম। আজকের টপিক ফ্রিডেল-ক্রাফট অ্যালকাইলেশন রিঅ্যাকশনের অসুবিধা। তো অনেকগুলো অসুবিধা রয়েছে, তার মধ্যে আমি প্রধান দুইটি অসুবিধার কথা আলোচনা করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি অসুবিধা রয়েছে। হচ্ছে তার আগে আমরা প্রথমে হচ্ছে মূল যে ফ্রিডেল-ক্রাফট অ্যালকাইলেশন রিঅ্যাকশনটি রয়েছিল সেটি লেখা লিখে দেখি। একটা বেনজিন, এর সাথে হচ্ছে আমরা একটা মিথাইল ক্লোরাইড, যদি আমরা শুষ্ক ইথার শুষ্ক সরি ইথার না শুষ্ক অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড এবং যদি হিট দেই তাহলে যে প্রোডাক্টটি হবে সেটি হচ্ছে একটি অ্যালকাইলেটেড বেনজিন বা মিথাইল বেনজিন এবং এইচসিএল। এটাকে আবার টলুইনও আমরা বলি, সাধারণ নাম এটা হচ্ছে টলুইন, সাধারণ নাম টলুইন। আবার এটা হচ্ছে কেমিক্যাল নাম হচ্ছে যে এটা মিথাইল বেনজিন। তো এই হচ্ছে আমাদের রিঅ্যাকশন। তো রিঅ্যাকশন আমরা দেখতে আমরা চাচ্ছি কি যে টলুইন তৈরি করতে চাচ্ছি। এখানে আমাদের মূল উদ্দেশ্য যে এক্সপেক্টেড যে প্রোডাক্টটি আমরা চাই সেটি হচ্ছে যে টলুইন। কিন্তু এখানে যে অসুবিধাটা সেটা হচ্ছে পলিঅ্যালকাইলেশন ঘটে থাকে এখানে এই রিঅ্যাকশনে। আমরা একটি পাত্রে আমরা বেনজিন নিলাম, বেনজিনের সাথে নিলাম হচ্ছে মিথাইল ক্লোরাইড নিলাম এবং কি করলাম অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড নিলাম, শুষ্ক অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড দিলাম, তারপরে হিট দিলাম। প্রথমে হচ্ছে যে এটা তৈরি হবে মিথাইল বেনজিনটা তৈরি হয়ে যাবে। মিথাইল বেনজিন হয়ে তৈরি এই পর্যন্ত কিন্তু রিঅ্যাকশনটা স্টপ থাকবে না, কারণ পাত্রের মধ্যে আরো মিথাইল ক্লোরাইড রয়েছে। এই মিথাইল ক্লোরাইড এই মিথাইল ক্লোরাইডটা তখন কি করবে হচ্ছে যে মিথাইল বেনজিনের সাথে আবার রিঅ্যাকশন করবে। কেন রিঅ্যাকশন করবে? কারণ হচ্ছে এই যে যে মিথাইল বেনজিনটি রয়েছে এটা হচ্ছে পলিঅ্যালকাইলেশন, পলি অ্যালকাইলেশন পলিঅ্যালকাইলেশন পলিঅ্যালকাইলেশন হচ্ছে যে মিথাইল বেনজিনটি তৈরি হলো, এটি হাইলি রিঅ্যাক্টিভ একটি প্রোডাক্ট।
কারণ এখানে মিথাইল বেনজিন, এখানে মিথাইল গ্রুপটি, যে মিথাইল গ্রুপটি রয়েছে একটি হচ্ছে ইলেকট্রন ডোনেটিং গ্রুপ, অর্থাৎ সে হচ্ছে যে মিথাইল যে বেনজিন রিং রয়েছে সেই বেনজিন রিং এর কিন্তু ইলেকট্রন ঘনত্ব আরো বাড়িয়ে দেবে, যার ফলে তার যে অ্যাক্টিভিটি, তার বেনজিন রিং এ বেনজিন রিং এর অ্যাক্টিভিটি কিন্তু আগের থেকেও অনেক বেশি হয়ে যাবে, যার ফলে রিঅ্যাকশনটা কিন্তু এখানে স্টপ হয়ে যাবে না, এ কিন্তু আরো প্রোপাগেট করবে বা পলি অ্যালকাইলেশন হবে। সেটি কিভাবে হবে, আমাদের হচ্ছে যে পাত্র নিয়েছিলাম সেই পাত্রের মধ্যে কিন্তু মিথাইল ক্লোরাইড রয়ে গেছে এবং এই যে পাত্রে মিথাইল ক্লোরাইড এবং শুষ্ক অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড এটা কিন্তু রয়েছে, যার ফলে যে রিঅ্যাকশন কন্ডিশন যা যা প্রয়োজন সেটা কিন্তু সে পাচ্ছে। যার ফলে কি করবে সে মিথাইল অবশিষ্ট যে মিথাইল ক্লোরাইড রয়েছে পাত্রের মধ্যে সে কিন্তু সেটা সাথে আবার বিক্রিয়া করবে। বিক্রিয়া করে হচ্ছে সে ডাইমিথাইল বেনজিন ডাইমিথাইল বেনজিন তৈরি করে ফেলবে। ডাইমিথাইল বেনজিন অর্থাৎ ডাইমিথাইল বেনজিন এই প্রোডাক্টটা সে তৈরি করবে, প্লাস আবার একটি এইচসিএল তৈরি হবে। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় যে পরবর্তী যে নতুন যে মিথাইল গ্রুপটি রয়েছে বেনজিন রিং এ প্রবেশ করবে সেটি আসলে কোন জায়গায় যাবে সেটা একটা বড় একটা ব্যাপার। এখানে হচ্ছে আমরা দেখি এটা হচ্ছে এক নম্বর কার্বন, কার্বন বেনজিন রিং এ হচ্ছে ছয়টি কার্বন রয়েছে। এই ছয়টি কার্বনের মধ্যে হচ্ছে যে যে কার্বনটির সাথে মিথাইল গ্রুপ যুক্ত রয়েছে সেই কার্বনটিকে আমরা বলবো এক নম্বর কার্বন, এটাকে বলবো হচ্ছে দুই নম্বর কার্বন, এটা হচ্ছে তিন নম্বর কার্বন, এটা হচ্ছে চার নম্বর কার্বন, এটা পাঁচ, এটা হচ্ছে ছয় নম্বর কার্বন। তাহলে মিথাইল গ্রুপ হচ্ছে কে বলা হয় অর্থোপ্যারা নির্দেশক, তার মানে হচ্ছে যে সে নতুন কোনো গ্রুপ যদি বেনজিন রিং এ প্রবেশ করতে চায় তাহলে তার দুটো জায়গা রয়েছে, একটা হচ্ছে দুই নম্বর পজিশন এবং আর একটা হচ্ছে চার নম্বর পজিশন। চার নম্বর পজিশন এটাকে বলা হয় প্যারা, প্যারা পজিশন। প্যারা পজিশনে অর্থাৎ নতুন যে মিথাইল গ্রুপটি সেটি কিন্তু যুক্ত হয়ে গেছে। তাহলে কিন্তু এখানে ডাইমিথাইল বেনজিন একটি প্রোডাক্ট হলো, আবার হচ্ছে মিথাইল বেনজিন একটি প্রোডাক্ট হলো, এটা একটা মিক্সচার পাওয়া গেল। এই যে যে মিক্সচার আমরা পাচ্ছি এটা কিন্তু একটা এটার অসুবিধা। এছাড়া শুধু তো তাই না, আরো একটি রিঅ্যাকশন অর্থাৎ এর কিন্তু দুইটা জায়গা রয়েছে, একটা হচ্ছে দুই নম্বর পজিশন, আমরা এখানে দুই নম্বর পজিশনে সে কিন্তু আরেকটি প্রোডাক্ট তৈরি করতে পারবে। দুই নম্বর পজিশনে সে আর একটা প্রোডাক্ট তৈরি করবে, সেটা হচ্ছে প্রোডাক্টটি হবে এরকম, এটাও ডাইমিথাইল বেনজিন কিন্তু এটার নাম হবে প্যারামিথাইল অর্থোমিথাইল এবং সাথে হচ্ছে এইচসিএল তৈরি হবে। এই যে আমরা এখা- এখানে যে আহ, পর- পরে- পরের যে মিথাইল গ্রুপটি রয়েছে, আহ, এখানে বেনজিন রিং এ প্রবেশ করছে, সেটা কিন্তু হচ্ছে অর্থো পজিশনে এবার প্রবেশ করছে। এটা হচ্ছে অর্থো পজিশন। অর্থো পজিশন মানে দুই নম্বর পজিশনে সে আহ, প্রবেশ করছে। তাহলে এটা হচ্ছে ortho methyl, ortho ortho methyl benzene, ortho methyl benzene, ortho methyl benzene বা ডাইমিথাইল বেনজিনও বলা যায়। তো এই হচ্ছে মোটামুটি হচ্ছে দুইটা আহ, একটা অসুবিধা যে হচ্ছে যে পলিঅ্যালকাইলেশন বা এক বা একাধিক হচ্ছে মিথাইলেটেড বেনজিন তৈরি হয়, আহ, সেটা কিন্তু একটা অসুবিধা, কারণ হচ্ছে এই প্রোডাক্টটি আমার দরকার নেই। এটাকে আবার জাইলিনও বলে, এটা হচ্ছে যে একটা কেমিক্যাল যে একটি বাণিজ্যিক যে নাম সেটাকে এটাকে জাইলিন বলে। তো যাই হোক, এই হচ্ছে আম, একটি অসুবিধা। আরেকটি অসুবিধা রয়েছে সে এই যে অ্যালকাইলেশন, ফ্রিডেল-ক্রাফট অ্যালকাইলেশন রিঅ্যাকশন কিন্তু হচ্ছে যে বেনজিন, নাইট্রোবেনজিনের সাথে কোনো প্রকার রিঅ্যাকশন দেয় না। Nitro benzene or do not give uh, nitrobenzene, do not give any reaction with nitrobenzene. আহ, আহ, হচ্ছে যে তাহলে নাইট্রোবেনজিন আমরা যা এক, আহ, হচ্ছে অঙ্কন করি যে নাইট্রোবেনজিনটা হচ্ছে এরকম, এটা হচ্ছে নাইট্রো গ্রুপ। নাইট্রো গ্রুপটা হচ্ছে এখানে একটা হচ্ছে যে আহ, একটা ম্যাগনেটের মতো কাজ করে। নাইট্রো গ্রুপটা হচ্ছে একটা ম্যাগনেটের মতো কাজ করে। ম্যাগনেট কি করবে, আহ, এখানে হচ্ছে ইলেকট্রন, এখানে রয়েছে হচ্ছে লোহার খনি, আহ, তাহলে এই লোহাগুলো কি হবে, এই ম্যাগনেটের দিকে চলে যাবে। ম্যাগনেটের দিকে চলে গেলে কি হবে, এখানে হচ্ছে যে ইলেকট্রন যে ডেনসিটি রয়েছে মিথাইল বেনজিন রিং এ যে ইলেকট্রনের যে ঘনত্ব ছিল সেই ঘনত্বটা কিন্তু আর থাকবে না, সেখানে কিন্তু ইলেকট্রন প্রায় ফাঁকা হয়ে যাবে বা ইলেকট্রন এর ঘনত্ব কমে যাবে। যার ফলে নতুন যে একটি যে স্পেসিস আসবে, যে একটি ক্যাটায়ন এখানে এসে বেনজিনের উপর এসে আক্রমণ করবে কিছু ইলেকট্রনের আশা, সেই ইলেকট্রন কিন্তু সে পাবে না। যার ফলে হচ্ছে যে এই রিয়াকশনটি আসলে ঘটবে না। যদি এরকমের ইলেকট্রন না পায় তাহলে কিন্তু রিয়াকশন ঘটার কোনো সুযোগ এখানে নেই। সবকিছুই ঠিক আছে, রিয়াকশন যে কন্ডিশন সব ঠিক আছে, কিন্তু তারপর রিয়াকশন হবে না, নো রিয়াকশন।
নো রিঅ্যাকশন, মানে এটা কোনো রিঅ্যাকশন হবে না। এই যে মিথাইল গ্রুপ, এটা কিন্তু একটি কার্বোক্যাটায়ন তৈরির মাধ্যমে সে হচ্ছে এই ইয়াকে হচ্ছে বেনজিন রিং আক্রমণ করে, বেনজিন রিং আক্রমণ করে একটা ক্যাটায়ন হিসেবে অর্থাৎ পজিটিভ আয়ন হিসেবে। তো এখন এখানে যদি ইলেকট্রনের ঘাটতি থাকে, অর্থাৎ এই ইলেকট্রন যদি এদিকে চলে যায়, ম্যাগনেট টেনে নিয়ে যায়, তাহলে কিন্তু বেনজিন রিং এর ইলেকট্রনের পরিমাণ কমে যাবে, যার ফলে নতুন যে মিথাইল গ্রুপ এসে যে বা হচ্ছে যে বা মিথাইল গ্রুপটা এসে যে কোনো এক জায়গায় বসবে, সেই ইলেকট্রন কিন্তু সে পাবে না, সেই স্পেসটা তার নাই, যার ফলে এই রিঅ্যাকশনটি আসলে ঘটবে না। আমরা যদি একটি পাত্রে নাইট্রোবেনজিন এবং মিথাইল ক্লোরাইড এবং শুষ্ক অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড নিয়ে হিট দেই, হিট দিয়ে কিছুক্ষণ পরে বা হচ্ছে যে যদি আমরা দেখি যে মানে খুশিতে নাচতে নাচতে গিয়ে যদি দেখি যে আসলে রিঅ্যাকশনটা কি হলো, আসলে আমরা কিছুই খুঁজে পাবো না, আমাদের আনন্দটাই নষ্ট হয়ে যাবে, কোন রিঅ্যাকশন ঘটবে না। এখন যদি জিজ্ঞাসা করি তাহলে এরকম ধরনের কেন হয়, নাইট্রোবেনজিন কেন রিঅ্যাকশন দেয় না, সেটা হচ্ছে একটা মেকানিজমের মাধ্যমে আমরা ব্যাখ্যা করতে পারবো। আজকের এই ভিডিওতে সেটা আলোচনা করব না, হয়তো পরবর্তী কোনো ভিডিওতে সেটা আলোচনা করতে পারি। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।